Hello viewers, assalamu alaikum, welcome to my new video. In this video I talk about S A. S A is the cryptocurrency and others uh, crypto uh, related uh, website where you can trade and others uh, stake others. Um, their website is E E S E E dot I O. তো যেটা আমরা বলতে চাচ্ছি যে এর সাথে কিন্তু আপনার দ্বারা যে P R X P R K যেটা স্ট্রেক করতে পারবেন, U S D T or S A and others crypto stake করার মাধ্যমে কিন্তু আর্ন করতে পারবেন এবং তাদের কিন্তু ভালো একটা রেট পার্সেন্টেজ প্রফিট দিয়ে থাকে। সেখানে আপনারা ইনভেস্ট করে যদি করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি যেই কারণে আজকের ভিডিওটি আমি ধারাবাহিকভাবে এই বিষয়ে কথা বলতে উইকলি ভিডিও দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা ভিডিও হয়তো এই এটাই আমার এই বিষয়ে আমাদের লাস্ট ভিডিও। তো যেটা বলতে চাচ্ছি যে আমরা ডেসক্রিপশনে এস এর একটা লিঙ্ক দিয়ে দিব, তাদের web social media and website link and others, সেখানে আপনারা ঢুকে তাদের বিষয়ে লার্ন করবেন, then invest your crypto and asset. তো সেটা করতে পারেন সহজ মাধ্যমে। তাদের ওয়েবসাইটে কেওয়াইসি এবং আদার্স ই আছে, সেগুলো পূরণ করে কিন্তু কিছু কয়েন আর্ন করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা লিডার বোর্ডশিপ পাবেন, সেখান থেকে আপনারা প্রফিট পেতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের আলাপ আলোচনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা যদি কোনো এয়ারড্রপের কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টেলিগ্রামের যে এয়ারড্রপগুলো আছে সেখানে আপনাদেরকে জয়েন করাতে পারি। অ্যান্ড আদার্স যেমন এস এয়ারড্রপ আছে, S air sorry jelly airdrop আছে অ্যান্ড গ্লিম, তারপর হচ্ছে যে গ্যালাক্সি এয়ারড্রপ, এই এয়ারড্রপগুলোতে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন আমাদের মাধ্যমে, আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।